তোমরা যদি খাসির মাংসের স্বাদ এঁচোড়ে পেতে চাও তাহলে এঁচোড় চিংড়িটা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবে, স্বাদ ও গন্ধ দুটোই কিছুটা হলেও তোমরা এই রান্নায় পাবে। তোমাদের জন্য একটা টিপসও আছে, সেটাও তোমাদেরকে বলবো। তো চলো এখন রান্নাটা করা যাক। এখন আমি ছাঁকা তেলে আলুটা ভেজে নেব। আর আজকের টিপস হলো, এঁচোড় কাটার সময় চাকু বা বটিতে আঠা লেগে থাকে, সেটা না একটু গ্যাস জ্বালিয়ে আগুনে ধরলেই আঠাটা গলে যায়। তখন তোমরা একটা কাপড় বা কাগজ দিয়ে মুছলেই ওই আঠাটা সহজেই মুছে ফেলা যায়, মানে মুছে যায় আর কি। তো দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। আর এঁচোড়টা আমি নুন আর হলুদ দিয়ে হাফ সিদ্ধ করে রেখেছি, পুরোপুরি একদম নরম না, একটু শক্ত শক্তই সিদ্ধ করে রেখেছি। তো এটাই আমি এখন ছাঁকা তেলে আবার ভেজে নেব। খুব একটা ভাজবো না, হালকা একটু লাল হলেই আমি তুলে নেব। আর সেই ফাঁকে আমি একটা মশলা করে নেব। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে আমি সব পেস্ট করে নেব। তো পেস্ট করতে করতে এঁচোড় আমার ভাজা হয়ে গেছে, হালকা কালারও চলে এসেছে। এখন আমি এঁচোড়টাকেও তুলে নেব। নিয়ে আমি চিংড়ি মাছগুলোকেও একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেলে চিংড়ি মাছটাও তুলে নিতে হবে। নিয়ে সেই একই কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে ফোড়নের জন্য দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, একটু গোটা সাদা জিরে। মশলাটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রাখা, সেটাই দিয়ে দেব। কুচিয়ে রেখেছিলাম তো সেটাই দিয়ে দেব। আর মশলাটাও আমি দিয়ে দেব যেটা বেটে রেখেছিলাম মিক্সিতে। তো এখন পরিমাণ মতো নুন, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু চিকেন মশলা আর পরিমাণ মতো একটু মিষ্টির জন্য চিনি। আর মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা নিচে পুড়ে না যায়। তো এইভাবে খুব ভালোভাবে কষাতে হবে। আর এই কষানোর সময় চিনিটা দিলে না চিনিটা ক্যারামেল হয়ে খুব সুন্দর কালার চলে আসে। তো এইভাবে কষাতে কষাতে যখন মশলার গা থেকে আমার তেল ছেড়ে দেবে তখন সেই ভেজে রাখা এঁচোড় আর আলুগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে এটাকে কষাতে হবে। অল্প গ্যাসটা কমিয়ে অল্প আঁচে খুব ভালোভাবে এটা একটু সময় নিয়ে কষাতে হবে। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তখন তোমরা পরিমাণ মতো জল এর মধ্যে দিয়ে দিতে হবে। তো জলটা অবশ্যই গরম জল দেবে তোমরা।
দিয়ে আমরা অপেক্ষা করব ঝোলটা ফোটা পর্যন্ত। ঝোল ফুটে গেছে, এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ রান্না হতে দেব এটাকে। তো দেখো কিছুক্ষণ রান্না হওয়ার পর এঁচোড় আলু সবই প্রায় সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কতটা শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দেব 1 চামচ ঘি আর একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে এটাকে নামিয়ে নেব। তো দেখো রান্না আমার হয়ে গেছে। তোমরা এটাকে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে, আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।